এই মুহূর্তে পুলিশের এপিবিএন তারা মুভ করছে। আর সামনে ওই সাইডে বিক্ষোভকারীরা তারা আগুন জ্বালিয়ে দিয়েছে। পরিস্থিতি খুব ভয়াবহ, ক্রমেই এই পরিস্থিতি খুব খারাপ হচ্ছে। এই পাশে সভাস্থল, অনুষ্ঠানস্থল, জুলাই সনদ স্বাক্ষরের সকল প্রস্তুতি এখানে সম্পূর্ণ আছে, কিন্তু এই জায়গায় বিক্ষোভকারীরা তারা অবস্থান নিয়েছে। ইতিমধ্যেই কয়েক দফা পুলিশের সঙ্গে সংঘর্ষ হয়েছে। পরিস্থিতি বেশ উত্তপ্ত। পুলিশের আরেকটি দল এগোচ্ছে।
গোটা শহরে আন্দোলন ছড়াই।